হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। কালকে ভিডিও দিইনি, পরশুদিনও ভিডিও দিইনি, শুধু দেখেছি। এটাই হচ্ছে আমার মানে কি বলবো, ল্যাদ খাওয়া। শুধু দেখেই গেলাম, ভিডিও আর করলাম না। মনে হলো যে মুখ খুলি, আবার মনে হয় থাক, আবার মুখ খুলি। আজকেও একটা ভিডিও দেখলাম, এপি ব্লগ প্রিয়া। তো প্রিয়ার কিছু জিনিস দেখলাম, ও বুঝতে পারছে কিন্তু যে ও ভুল করছে। ও প্রত্যেকটা কথাই কিন্তু বলছে তোমরা কন্ট্রোভার্সি করবে, তোমরা বলবে, তোমরা বলেছো, কিন্তু তবুও ও ভুলগুলো করছে বা বলছে। ও যখন বলছে তখন ঠিক আছে, বা ও যখন বলেছে তখন ঠিক আছে। মানে ওর কথাটা কি জানো তো, আমার চ্যানেল, আমার নেট, আমার বর, আমি বলতেই পারি, তোমরা বলবে না, এইরকম একটা কথা। কিন্তু ভাই সোশ্যাল মিডিয়া এটা, তুমি বলছো, তুমি দেখাচ্ছ, কেন আমরা বলবো না? কারণ কন্ট্রোভার্সি বলে তোমার যেমন ডেলি ব্লগ বলে একটা চ্যানেল ওয়াইটি রেখেছে, তেমন হচ্ছে কন্ট্রোভার্সি বলেও কিন্তু একটা ওয়াইটি রেখেছে চ্যানেল। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জুনে কাজ করছে। তো তুমি যেটা দেখাচ্ছ, কেন আমরা সেটা বলতে পারবো না? তোমার প্রত্যেকটা কথাই হচ্ছে গীতা আন্টিকে ঠুকে ঠুকে কথা বলা, বা প্রিয় দর্শক যারা দেখছে বা কন্ট্রোভার্সি যারা করছে তাদের ঠুকে ঠুকে কথা বলা। তুমি এই পরশুদিনের ভিডিওটাই বললে 3 দিন আগের ভিডিও আমি দিচ্ছি, আজকে যে ভিডিওটা সেটাও বললে 3 দিন আগের ভিডিও। তো যাই হোক, তুমি ভিডিওটা দিয়েছো, তারপরে বলছো যে আমার বর এই, আমার বর সেই, আমার বর অমুক, আমার বর তমুক। মনে হলো ড্রিঙ্ক করে তোমার বর, তোমার বর ড্রিঙ্ক করে, সেটার কথাই তুমি বলছো। দেখো, আমরা কিন্তু তোমার বরকে কেউ দেখতে যাইনি, বা তোমার ফ্যামিলিকে কাউকে আমরা চিনিও না, দেখিও না। তুমি যতটা দেখাচ্ছ, তুমি যতটা বলছো, ততটা থেকেই কিন্তু আমরা তোমাদের চিনতে পারছি। এবার তোমার ফ্যামিলির জিনিস, এই জিনিসটা না জানালেও পারতে, এই জিনিসটা না জানালেও পারতে, কারণ তোমার ফ্যামিলিতে তুমি বলতেই পারতে যে হ্যাঁ আমার ওই বাড়িতে কাজ আছে 8-10 দিনে, সেই কাজে গিয়েছে। তখন তারপরে মানুষ অত মনে রাখে না, অত মানুষের সময় নেই, বা অমুক কাজে গিয়েছে, বা ডেলিভারি কাজে গিয়েছে, বা কুরিয়ার অফিসে গিয়েছে, অনেকভাবে কাটানো যায়, অনেকভাবে কাটানো যায় মানুষকে। এই যে আমরা মানে যদিও কেউ জিজ্ঞাসা করতে করে বা মানে এমনি ক্যাজুয়ালি যে ঘরে থাকি সেরকম কেউ যদি জিজ্ঞাসা করে তোমার বর কোথায়, অমুক জায়গায় গিয়েছে, সেটা না বলেও অনেক কিছু বলা যায়। সেরকমই তুমিও বলতে পারতে। এবার তুমি ঢাকঢোল পিটিয়ে, তুমি ডেনা পিটিয়ে তুমি অ্যানাউন্স করে দিলে, এবার কেউ যেটা বলছে সেটা তোমার অসহ্য লাগছে। তুমি কমেন্ট বক্স অফ করে রেখেছো, কারণ জানো তুমি জ্ঞাতরে খাওয়া, তুমি সব জেনে শুনে কিন্তু মানে সব জানতা হরিদাস পাল, সেরকম তুমি সব জানো, কিন্তু হরিদাস পালের মতো কাজ করো, বোকা বোকা কাজ, যেটা মানে তুমি জানো যে এই ডালটা আমার কাটলে আমি সেই ডালে বসে আছি, আমি পড়ে যাব, তাও তুমি ওই ডালটাই তুমি ধরে কাটবে। অন্য ডাল কাটলেও তো চলে না, আমাকে লোকে বলবে তো, আমার ভালো লাগে শুনতে, কিন্তু নিতে পারি না। কন্ট্রোভার্সি ছুড়লে আমার ভিউটা আপ হয়, কিন্তু আমি নিতে পারি না। এটা হচ্ছে তোমার দোষ। তুমি আজকের ভিডিওতে বললে, আজ হচ্ছে বুধবার, আজকে একটা সকালে আমি ভিডিও দেখলাম, তুমি সম্ভবত কালকে ছেড়েছো, জানি না, দেখিনি টাইমটা। যাই হোক, আজকে ভিডিওটা দেখলাম, দেখতে দেখতে কথাগুলো তোমার শুনছিলাম যে আমি আমার বরকে ভালোবাসি, আমি আমার বরকে ছাড়তে পারবো না, কিন্তু তার ভুলগুলো শুধরানোর জন্য আমি বলেছি তুমি যাও। এটা কোনো কথা হলো? আমরা যখন আয়ত্তের মধ্যে রাখবো, তাকে বুঝিয়ে রাখবো, ততটা কিন্তু বাড়িতে গেলে আরও বেলাল্লাপনমো কাজ করবে, কারণ সেখানে বন্ধু বান্ধব আছে। তুমি সেটাকে ভালোভাবে, কারণ তুমি এক ঘরে থেকেও মানুষকে ভালোভাবে বোঝানো যায়, ওইভাবে রশি ছাড়লে তো ঢিল হয়েই যাবে। আমরা প্রত্যেকে জানি রশি যখন ছাড়লে রশিটা ঢিল হয়ে যায়। তুমি ওকে পাঠিয়েছো, তুমি কি করে জানলে যে ও খাচ্ছে না, ওখানে গিয়ে কি করছে না করছে তুমি কি করে জানলে? তুমি তো আছো কলকাতায়, তুমি কি করে জানলে? তুমি বলছো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, কোনো ভিউয়ার্স তোমাকে বলেছে, অনেক কমেন্ট করেছে, অনেক তোমাকে ফোন টোন করেছে, যাই হোক, তুমি বলছো তোমাদের যদি, মানে তুমি বলছো তোমাদের যদি হাজব্যান্ড এরকম করে তোমরা শক্ত হও। বুঝলাম না, তোমাদের হাজব্যান্ড যদি করে তোমরা শক্ত হও। এই নেশাটা এমন নেশা না, যতই বলুক, মাথা ছুঁয়ে, পা ছুঁয়ে, হাত ছুঁয়ে, সিঁদুর ছুঁয়ে, ঠাকুর ছুঁয়ে, যতই বলুক, সে সপ্তাহে যে ডেলি খায় সপ্তাহে দুদিন খাবেই। হ্যাঁ, তাকে কি করতে হবে আয়ত্তে আনার জন্য? নেশা কেন্দ্র যে ইগুলো আছে সেগুলোর সঙ্গে তুমি যোগাযোগ করো, সোশ্যাল মিডিয়াতে আছো, এগুলো সার্চ করো, গুগলে সার্চ করো। তুমি তো জানো, যেহেতু একটা ব্যবসা করছো তুমি, সেটা কিন্তু তুমি অনেক কিছু জানো সোশ্যাল মিডিয়া বিষয়ে, আমাদের থেকেও এক হাত উপরে জানো। তুমি এগুলো করো। তুমি মানুষটাকে ওইভাবে তেজ দেখিয়ে মানুষ কোনোদিন নিজের আয়ত্তে আসে না। মানুষ সবসময় ভালোবাসার দাস, তুমি ভালোবেসে কথা বলো। আমি তোমাকে অনেক দিন থেকে দেখছি, ভিডিও তো তোমার বিষয়ে করি না, দেখেই যাই, বলি যে দেখেই যাই, এই একটা দুটো কন্টেন্ট ফেলে ওইভাবে ভিডিও করা যায় না। তোমার ভিডিওগুলো দেখছি, যতদিন থেকে তুমি শুনিয়েছো দর্শকদের যে তুমি প্রেগনেন্ট, ততদিন থেকে তুমি কিন্তু পেটের যে ইটা সেটা শো করছো যে তুমি প্রেগনেন্ট।
প্রত্যেকটা মানুষ আমরা প্রেগনেন্ট হয়েছি বা ওয়াইটি জগতে অনেক মানুষ প্রেগনেন্ট হয়েছে, কিন্তু তোমার মতো কেউ এত শর্ট ভিডিও করে জানায়নি যে প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট। হতেই পারে, এটা তো মানে কি বলবো, প্রকৃতির একটা নিয়ম যে সংসার করলে বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা করলে বড় হবে, এটা আমাদের একটা চেন বাই চেন রুলস, তো সেটা আমরা জানি। তারপরেও কিন্তু তুমি এগুলোকে সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছ, এমন দেখাচ্ছ মানুষ একটা জিনিস না বারবার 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 খেতে দিলে না আমাদের ভালো লাগে না সে জিনিসটা টেস্ট আমরা যখন মানে সেই জিনিসটা অতিরিক্ত হয়ে যায় না, তখন আমাদের অক উঠে আসে। তো তুমি যেটা দেখাচ্ছ অবশ্যই ভালো, অবশ্যই ভালো, কারণ বাচ্চা হচ্ছে তুমি দেখাচ্ছ, ঠিক আছে, কিন্তু এইভাবে এতটাও করা ঠিক না, এতটাও করা ঠিক না। প্রত্যেকটা বিষয়ে তুমি মানে তোমার বাচ্চা যে পেটে আছে সেই পেটটা তুমি শো করছো, মানে তখন মনে হচ্ছে বাচ্চাকে বিক্রি করে তুমি খাচ্ছ। আর একটা কথা বলি, তুমি 10-15 দিন আগে কি খুব জোর 20 দিন আগে একটা ভিডিও করেছিলে, সেটাতেও কিন্তু আমি অবাক হয়েছিলাম যে আমি ডাক্তার দেখিয়েছি, আমি ডাক্তারকে বলিনি যে আমার বড় ছেলের থ্যালাসেমিয়া আছে, এই কথা তুমি বলনি কেন? ডাক্তারকে আর উকিলকে আমরা এই জানি যে দুটোকে লুকিয়ে কোনো লাভ হয় না, তাতে আমরা ফাঁসাতে পড়ে যাই। তোমার আর তোমার বরের যেহেতু থ্যালাসেমিয়া আছে, তোমার বাচ্চা তো মানে তোমাদের আছে বলতে তোমরা ক্যারি করছো আর বাচ্চাটার আছে, সেখানে তোমরা ভুক্তভোগী। আমরা তো মুখে কথা বলে দেয় সারা, তুমি তো ভুক্তভোগী। তাহলে তুমি প্রপার ট্রিটমেন্ট না করে তুমি কেন নিলে এই বাচ্চাটা? কারণ সেকেন্ড যে বেবিটা নিয়েছিলে তুমি জানতে, তোমাকে ডাক্তার বারণ করেছিল, তুমি সব কিছু জানো যে না আমরা ক্যারি, দুজনের ক্যারিয়ার দুজনের ভেতরেই আছে, সেহেতু যে বাচ্চাটা আসবে সেও কিন্তু নিয়ে আসবে রোগটা। তুমি জেনে শুনে সেই বাচ্চাটা যাই হোক নিলে কি নিলে না, নষ্ট হয়ে গেল, যাই হোক হলো, তারপরে তুমি কেন তুমি সেই ইটা করে রাখলে না, প্রোটেক্টটা নিলে না? কারণ আমরা বিবাহিত মেয়েরা তো আমরা প্রত্যেকে জানি যে যারা বিবাহিত মেয়েরা বলবো না, যারা ম্যাচিওর তারা আমরা প্রত্যেকে জানি যে এখন বাচ্চা নেওয়া না নেওয়া সম্পূর্ণ মানুষের হাতে। আগেকার মানুষের কি হতো, আমার তোমাদের বলি, আমার ননদের দিদা শাশুড়ি বাড়িতে থাকতো। তো দিদা শাশুড়ি তো খুব মানে আগেকার মানুষ তো, ও কেমন করে কথা বলতো, তো ও বউ বউ তাই বলছে, আমি কাছে গিয়ে বসেছি, আর গেলে না গায়েটা একটু হাত বুলিয়ে গুলিয়ে কথা বলতো।
তো তো মানে আমার বড় ছেলে হয়ে যাওয়ার পরে, যখন ছোট ছেলে হবে তার আগে, বউ বউ তোর ক মাস? তাই বলছে। আমি বললাম 3 মাস। ও তাই, তোদের তো এখন ভালো, তোরা যখন খুশি তখন নিচ্ছি, যখন খুশি তখন ই করছি। ওটা কিন্তু বাঙাল কথাই বলছিল, আমি এত বাঙাল কথা বলতে পারি না, সেহেতু বলে আবার লাভ নেই। তো খুশি তখন ই করছিস, তোরা বেশ ভালো। আমাদের বাবা সারাদিন কাজ কাম করতে হতো, তোর দাদু এসে টুকাতেই পোকা, মানে মানে কি বলবো, টুকাতেই পোকা, বুঝে নাও, পোকাটা হচ্ছে সন্তান, টুকাতেই পোকা। আর আমরা যে সবাই ছিলাম ওখানটায়, মানে নদবাড়ি একটা কোনো অকেশনে গিয়েছিলাম, যাই হোক, দিয়ে এত হাসি হেসেছি, আর সেই কথাটা এত ভাইরাল হয়েছে, আমাদের কথায় কথায় কিন্তু আমাদের নন্দায় টন্দায় বা বাড়ির ফ্যামিলি যখন থাকে, কারোর বাচ্চা কাচ্চা হবে বা কিছু কথাতেই কিন্তু ওই দিদার মানে কথাটা মনে পড়ে আমাদের এখনও। মানুষটা মারা গেছে জানো তো, মানুষটা 2-3 বছর বোধহয় মারা গিয়েছে। তো আমার বড় ছোটো ছেলে 5 বছর <clears throat> complete হয়ে গেছে, তো তারও 2-3 বছর হয়ে গেল মারা গেছে। তো কথাটা এখনও আছে কিন্তু, যে টুকাতেই পোকা। তো সেই কথা বলছি যে আগেকার মানুষ যেমন বুঝতে পারতো না, মানে বছরে বছরে সন্তান তারা ধারণ করতো, কিন্তু এখন কিন্তু সেটা হয় না। এখন মানুষ কি বলতো, তাই আমরা এই মাসেই নেব, এই মাসেই হবে, আমরা এই মাসেই কিন্তু বাচ্চাটা ডেলিভারি করাবো, সেই মাসেই হবে, অমুক তারিখেই করাবো, সেই মাসেই কিন্তু তারা সিজার করাচ্ছে, বা সেই ডেটে 1 জানুয়ারিতেই আমরা সিজারটা করাবো, সেটাই হচ্ছে। কিন্তু আগেকার মানুষের টাইম টেবিল কিচ্ছু ছিল না, রাত বিরত ঝড় বৃষ্টি তুফান যেভাবে আসুক না কেন বাচ্চা তাকে রাস্তাঘাটেও কিন্তু হয়ে গেছে, গরুর গাড়িতে নিয়ে গেছে, ট্রেনে নিয়ে গেছে, অনেক কিছু হয়েছে। কিন্তু এখনকার কিন্তু সেটা না। তো সেই কথাই বলছি। তো তুমি তো অনেক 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 কিছু অ্যাডও দাও দেখি, যে প্রেগনেন্সি নিয়ে, প্যাড নিয়ে, এটা নিয়ে, ওটা নিয়ে, তুমি তো অনেক অ্যাড দাও, তাহলে তুমি বোঝো না এগুলো? তুমি তো একদম বাচ্চা খুকি না, তোমার কথাবার্তায় বোঝা যায় তুমি কথাবার্তা ক্লিকবেট ভালো খেলতে পারো, মানুষকে কাঁঠাল ভাঙাইয়ে বোঝাতে ভালো পারো, এগুলো বোঝা যায়। কিন্তু তুমি তুমি বুঝতে পারো না কথাগুলো। তুমি বাচ্চাটা নিলে, তাহলে থার্ড বেবি যেটা নিলে তুমি, সেকেন্ড বেবি তো মিসক্যারেজ করে ফেলেছিলে লাফাঝাপি ঝাপাঝাপি করে, থার্ড বেবি যেটা নিলে সেটা তোমার এই যে তুমি যে তোমার বড় ছেলেকে নিয়ে ভুগছো, ঠাকুর না করুক, কারণ এটা ডাক্তার বলেছে, আমার বলা কথা না, তোমার মুখ থেকে শোনা কথা। ডাক্তারের কাছে গিয়ে তো আমরা বসেছিলাম না, তোমার কাছে মুখ থেকে শোনা কথা। তুমি যখন হোটেলে ছিলে ডাক্তার দেখাতে গিয়ে, সেই দিন তুমি বলেছিলে, রিপোর্ট ফিপোর্ট দেখিয়ে তুমি কিন্তু কথাগুলো বলেইছিলে যে যদি আমরা কোনো সময় নিই তাহলে কিন্তু সে থ্যালাসেমিয়া বহন করে আসবে। তাহলে তুমি এত কিছু যখন জানো, একটা সন্তানকে তুমি এত কষ্ট করে মানুষ করছো, এত তোমার ঝড়ঝাপটা চলছে, তোমার এই সন্তানকে মানুষ করতে তোমার পায়ের ঘাম মাথায় তুলে কাজ করতে হচ্ছে, তাহলে তুমি কেন করছো? থার্ড বেবিটা কেন নিচ্ছ? অনেকে জানো তো একটা বেবিই থাকে, একটা বেবিই থাকে, অনেকে নেয় না, ইচ্ছে করেই নেয় না। এখন যে ওই যে বললাম যে এখন ইচ্ছা স্বাধীন, নেয় না, তাদের রোগ বালাই কিচ্ছু নেই, তবুও নেয় না, একটা নিয়েই ব্যাস বলে এনাফ। কারণ এখনকার যুগে বাচ্চা কাচ্চা মানুষ করা খুব কঠিন, একটাই আমার ঠিক আছে। কিন্তু তুমি সব জানাশোনার পরেও কিন্তু সেকেন্ড বেবিটা এরকম করলে, থার্ড বেবিটাও নিলে। এবার নিয়েছো ঠিক আছে, এখন নেওয়ার পরে তোমার মনে হচ্ছে যে তোমার হাজব্যান্ড নেশাগ্রস্ত, ওকে নিয়ে সংসার করা যায় না, ও শুধরিয়ে আসবে। তুমি এতদিন কেন করোনি? তোমার 9 বছর 10 বছর বিয়ে হয়েছে, তারপরে তুমি অ্যারেঞ্জ না, তোমার লাভ ম্যারেজ, তোর মানে তার গুণাবলী তুমি সবই জানতে লাভ ম্যারেজ বলতে, বা অনেক সময় জানাও যায় না, এটাও না বলবো না যে জানা যায়, কিন্তু তোমরা পাড়া গ্রামে গ্রামে থাকো, সেহেতু তো আরও জানবে যে ছেলেটা কি খায়, কি করে, কোথায় যায়, কোথায় বসে। তুমি পাড়ায় পাড়ায় অন্য, আমার যেমন 2 ঘন্টা ডিফারেন্স, আমরা লাভ কাম অ্যারেঞ্জ করেছি, কিন্তু আমার 2 ঘন্টা ডিফারেন্স, আমি অত বুঝতে পারতাম না, তার সাথে ফোনে যতটা কথা হতো ততটা, প্লাস কোনো মানে আমাদের রিলেটিভের ভেতরে তো সেহেতু কোনো বিয়ে অকেশনে দেখা হলে সেই দেখা, তাছাড়া আমাদের খুব একটা যে দেখা হতো সেটা না, বা কোনো সময় দেখা করব বলে যে এটা দেখা করা হয় সেটাই। সে ডেলি সে কোথায় বসে কোথায় যাচ্ছে, সে যদি কোনো পার্কেও বসে যদি বলে, আমি আমার হাজব্যান্ডের দোকান ছিল বিয়ের আগে, দোকানে বসে আছি, তাও কিন্তু আমাকে সেটাই মেনে নিতে হতো, কারণ রাস্তার ধারে দোকান, পার্কেও যেমন আওয়াজ হবে রাস্তার ধারেও তেমন আওয়াজ হবে, সেরকম আমাকে সেটাই মেনে নিতে হতো। বা যদি বলে যে আমি অমুক জায়গায় আছি, সেই জায়গাটা থেকে যদি 20 কিলোমিটার দূরে বসে থাকে সে, সেটাই আমাকে মেনে নিতে হতো যে না সেটাই আছে। তার মুখ শুকতে নিশ্চয়ই ফোনে আমি কথা বলতে পারতাম না। এগুলো হচ্ছে আমাদের জন্য যদি বলতাম তাহলে ঠিক ছিল। তুমি তো একই গ্রামে, বাবার বাড়ি শ্বশুরবাড়ি একই গ্রামে, একই সঙ্গেও চলাফেরা করেছো, সে তো তুমি চিনো, আর চিনো ঠিক আছে, তারপরেও তুমি 9টা বছর তাকে নিয়ে কাটিয়ে দিলে, ছেলেকে নিয়ে তুমি পারেশনের ওপরে, তারপরে আবার বাচ্চা নিলে, নেওয়ার পরে এখন শুরু করেছো যে বর ড্রিঙ্ক করে, মানে ড্রিঙ্ক করে সেটা বলোনি, কোনো নেশাগ্রস্ত, সরি এই জায়গাটা না খুসখুস করছে, ঠান্ডা লেগেছে, তো নেশাগ্রস্ত, আমাকে ওকে ই করতে হবে, ওটা কিচ্ছু না, ও 10-12 দিন থাকবে, খুব জোর 6-7 দিন থাকবে, খাবে দাবে, এখন পার্টির সময়, যেহেতু ঠান্ডার সময় এখন পিকনিক ভালোই হবে, আর কাছে আছে টাকা, সুতরাং পিকনিক পানি ভালোই হবে, করবে টরবে, আবার এসে বলবে আমি শুধরে গেছি, ঠিক একইভাবে এসে সংসার করবে, আবার শুরু করবে। এইভাবে কোনো দিন মানুষকে শুধরানো যায় না। শুধরানো হলে বা কাছে রেখে হয় শুধরাও, আর নাহলে ডক্টর দেখিয়ে শুধরাও। ওইভাবে তাড়িয়ে দিয়ে শুধরানো যায় না, কারণ তার কাছে টাকা আছে, সে মস্তি করবেই, সে মস্তি করবে। তুমি কি বুঝতে পারবে যে ওখান থেকে কি করছে না করছে? সুতরাং আর টেনশানে এই যে তাড়িয়ে দিয়েছো, তার টেনশানে আরোই করবে। এই গেল। দ্বিতীয়ত তুমি বলছো সেদিন থেকে আমাদের যে কি রান্না হচ্ছে না রান্না হচ্ছে কি বুঝতে পারছি না, হ্যান ত্যান। কেন কেন? কারণ তোমার এই টাইমে খাওয়ার দরকার, প্রচুর পুষ্টির দরকার। কারণ একই তো তুমি রোগ ভোগে মানে আছে ভিতরে, তারপরে বাচ্চাটা আসলে তুমি জানো যে রোগ নিয়েই আসবে। সুতরাং তোমাকে প্রচুর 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 প্রোটিন জাতীয় জিনিস বা যেটা খেতে বলবে, আমরা অত বুঝি না, যেটা খেতে বলবে, কারণ তোমাদের অনেক কিছুই খাওয়া বারণ আছে। সেহেতু ডাক্তারকে দেখাও, প্রতি মাসে ট্রিটমেন্ট করো, যেটা খেতে বলছে সেটা খাওয়াও। এবার এসব টেনশান থেকে দূরে থাকো, কারণ একটা নিয়ে ভাই ভুগছো কেন, আবার দুটো রিস্ক নিলে, আর নিলে তো নিলে, তারপরে এইসব কেচ্ছা কেলেঙ্কারি করে বেড়াচ্ছ। এখন যেটাকে 9 বছর মানিয়ে নিয়েছো, এখনও 1 বছর মানিয়ে নাও। বাচ্চাটা হোক সুস্থ স্বাভাবিক, ঠাকুরের আশীর্বাদে তুমি সারাদিন পুজো পাঠ বই গীতা এইসব নিয়ে থাকো। আর তারপরে আবার বাচ্চা যখন জন্মিয়ে যাবে, তারপরে তুমি আবার ঝগড়াঝাটি করো। 9টা বছর যখন এইসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে কেচ্ছা তুলোনি, এখনও একটা বছর সুস্থভাবে থাকো, সুষ্ঠুভাবে সুস্থভাবে। কারণ এইসব করে ভিউ আপ হবে ঠিক আছে, লোকে থুতু তো মারবেই, দ্বিতীয়ত যখন থুতু মারবে, যখন কন্ট্রোভার্সি হবে, তখন তুমি নিতে পারবে না, আরও ডিপ্রেশনে চলে যাবে। রাত্রিবেলায় ছেলে ঘুমিয়ে যাবে, পাশে যে বর থাকবে দুটো কথা বলবে বা দুজনে ডিসকাস করবে, সেটাও তুমি পারবে না, আরও ডিপ্রেশনে চলে যাবে। খাওয়া দাওয়া করতে ইচ্ছা করবে না, এই টাইমে ল্যাদ খেতে ইচ্ছা করে, প্রেগনেন্ট অবস্থায় ল্যাদ খেতে ইচ্ছা করে। কারণ দুই বাচ্চার মা এইসব বুঝি যে না কাজ করতে ইচ্ছা করে না, কেউ মুখে তো উপরে খাবারটা তুলে দিলে ভালো হয়, কোনো খাবার দেখবে খুব টেস্টি লাগে, কেউ একটু এনে দিলে ভালো হয়, এইসবগুলো তোমার হবে। এই সময় তুমি ন্যাকামোগুলো বন্ধ করো, বন্ধ করে আমি মানে তোমার ভালোর জন্যই বলছি, ন্যাকামোগুলো বন্ধ করো, করে নিজের দিকটা একটু খেয়াল রাখো, প্লাস বড় ছেলের দিকে একটু খেয়াল রাখো। কারণ এই টাইমে পড়াবে, করবে, ভর্তি করেছো বা ভর্তি করবে, তার জন্য কলকাতায় এলে তাহলে কি হলো, কি হলো এসব, বরং তছনছ হয়ে যাচ্ছে সংসার। এইসব না করে আর যা করেছো করেছো, কারণ তুমি যা এর আগে যা ডিসিশান নিয়েছো সবগুলোই ভুল। আর নাও কি এভাবে ডিসিশান জানো, যেমন একটা মাস 30টা দিন গেলে একটা মাস পরে তোমারও সেরকম 30টা দিন না যেতে না যেতে আর একটা ডিসিশান নাও, আর একটা কমপ্লিট না হতে হতে আর একটা নাও। তুমি নিজেই জানো না কি ভুল করছো কি ঠিক করছো।
আর গীতা আন্টি করে রাগ দেখিও না। গীতা আন্টি তোমার ভালোর জন্যই আগে ভিডিও করেছে আর প্রত্যেককে বারণ করেছিল এই টাইমে যেহেতু মা হতে চলেছো, এই টাইমে যেন কেউ তোমাকে নিয়ে কাটা ছেঁড়া না করে। কিন্তু তুমিই তো ছুঁড়ে দিচ্ছ কন্ট্রোভার্সি, তাহলে কেন বলবে না মানুষকে? তুমি যখন থালা সাজিয়ে খেতে দিবে, মানুষ তো খাবেই, মানুষ খাবেই। আর তোমাকে দেখে একদম কিন্তু টিয়া কিছু মনে করো না, তোমাকে দেখে একদম মনে হচ্ছে না যে তুমি মানে কি বলবো, কোনো একটা টেনশানে আছো বা ই হচ্ছে ও হচ্ছে, মনে হচ্ছে না। মনে হচ্ছে বিন্দাস আছো। একটা কন্টেন্ট তোমার দরকার, কন্টেন্টটা দিয়েছো, মানুষ খাচ্ছে। তুমি ক্যামেরা থেকে তাকে দূরে রেখেছো বা সে গ্রামের বাড়ি গিয়েছে, কারণ তারও কাজ থাকতে পারে, গ্রামের বাড়ি গিয়েছে। এই কদিনে তোমার কন্টেন্ট তুলে দিয়েছো, আপ হবে ভিউ, বাস এটুকুই। তো চলো বন্ধুরা, তোমরা যদি আমার কথাগুলো সত্যি ভালো লাগে বা সহমত হও, আমার নিজের মনের কথা বা বিবেক দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করো। চলো টাটা।